গেল মাসে কোটা আন্দোলনে ছাত্রদের সঙ্গে একাত্মতা জানিয়ে রাজপথে ছিলেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। এমনকি বিজয়ের পর ডাকাত ঠেকাতে রাতে পাহারায় নেমেছিলেন তিনি। বর্তমানে ভয়াবহ বন্যার কবলে পড়েছে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা। এবারও বিপদের সময় সচেতনতা তৈরি ও মানুষকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন বাঁধন। নিজেদের সাধ্যমতো বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন তিনি। সেই সঙ্গে উদ্যোগ নিচ্ছেন অন্যদের সংযোগ ঘটাতে। এবার তিনি আহ্বান জানালেন বন্যার্তদের জন্য পোশাক সংগ্রহের। অভিনেত্রী বলেন, বন্যায় ঘরবাড়ি ভেসে যাওয়ায় মানুষগুলোর এখন সবচেয়ে জরুরি শুকনো পোশাক ও খাবারের। আমি মনে করি প্রথমে জরুরি পোশাক। আমি নিজে এর মধ্যে ঘর থেকে যা পেরেছি সেগুলো দুর্গতদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছে, কিন্তু লাখ লাখ বানবাসী মানুষকে বাঁচাতে দরকার আরও লাখ লাখ পোশাক। নতুন কিনতে হবে না, আমি অনুরোধ করছি যার যার ঘরে থাকা অব্যবহৃত পোশাকগুলো যদি এই দুঃসময়ে দিয়ে দেন তাতেই হবে।